সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি কানাইঘাট উপজেলার তিন নং দিঘিরপাড় ইউনিয়নের জয়পুর দক্ষিণ কাজীর গ্রামে। আপনারা জানেন যে এখানে গত রবিবার খানা স্থানীয় সড়কের বাজারে দুই পক্ষের সংঘর্ষে নির্মমভাবে শাহিন আহমদ নিহত হয়েছেন। আমি যদি শাহিন আহমেদের পরিবারের পরিচয় একটু জানিয়ে রাখি, তাহলে জয়পুর দক্ষিণ কাজীর গ্রামের মৃত আয়াস আলীর পুত্র শাহিন আহমদের লাশ এই মুহূর্তে তার নিজ বাড়িতে এসেছে। আপনারা জানেন যে গত রবিবার বেলা একটার সময় দুই পক্ষের সংঘর্ষে শাহিন আহমদ নিহত হয়েছেন। সেখানে এই যে শাহিন আহমেদের পরিবারের লোকজন রয়েছেন, আমি তারা কথা বলছেন স্থানীয় সাংবাদিকদের সাথে, আমি সেই কথাগুলি আপনাদেরকে সরাসরি শোনানোর চেষ্টা করব।
আপনার একটা সবজি বাগান করছি, তাতে আমার এই জমিরুদ্দিনের ছেলে বিলাল উদ্দিনের ছাগল চালিয়া খাবার তারা তারা একটু মাত কাটাকাটি করছেন। আমি তার বড় ভাই হিসেবে আমার ডাকছেন, আমি গেছি। যাওয়ার পরে আরো কিছু মানুষ আসলা, সবে মিলিয়া কইছি যে আমি আমরা চিরামরা আত্মীয় স্বজন লইয়া আমি আসর বাটে দেখে দিই অত আমি তারাও গেছেন কি আমিও আমার আইছি। আবার পরে নাজিমুদ্দিন মেম্বারে আমার কাছে দুইটা ফোন দিছেন, দিয়া কইছেন যে আপনি আমার আপনার মানুষ কন্ট্রোল দেখুয়া,
জি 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 জি
আর আর আমি আমার মানুষ কন্ট্রোল দিব, তুমি এখন রিক্সায় যাও গিয়া, রিক্সায় গিয়া তোমার মধ্যে কন্ট্রোল দিলাম।
জি জি
আমি আমার বাপ চাচা কেউ নাই, আমি এই ফ্যামিলির বড় এবং গার্জেন। এরপরে আমি যাওয়ার সাথে সাথে একটা মিশুকে গেছি, আমি যাওয়ার সাথে সাথে লামিয়া খালি ওটা মেইল আছে দেখবো আপনারা, মেইলের সামনে গেছি সৌমের নাম্বার উত্তর বাড়ি উত্তরে ও খালি লামতেও আমার কইছেন ধরো ধরো কইয়া নিয়ে হারাইছেন। আমার আমার চাচা আনোয়ার আনোয়ার হোসেন মারা গেছেন, তান তান ভুয়া হাসনাতের করে হারাইয়া আমার জিম্মি অবস্থায় রাখছেন।
খারাপ মানে খাতাই লেগেছে আপনার
নাজিমুদ্দিন, মাতাবুদ্দিন এবং তার ভাই বাতিজা সারা মিলাইয়া বিশ পঁচিশ জন মানুষ সবে মিলিয়া আমার খাদাইয়া লইয়া গেছেন। একলা মানুষ তো উবাইবার কথা নাই, আর আমি তো এটা দরবারি মানুষ না, আমরা ডরাইয়া ডরারে মানুষ। তখন আমার ভাই আমার ভাই শাহিন আহমদে খবর পাইছে, পাইয়া খালি হাতে গেছে যে আমার বাইরে মারি লিখরা। যাওয়ার সাথে সাথে তারা খুব দিয়া নাজিমুদ্দিনে বলছে চাইলে কিতা ইতার বিষ রাখিও না, কইয়া অর্ডার দিয়া মাইটটা করাই ও আমার বাইরে মারাইছে। আমি তো আমার জিম্মি পুরা বাজে গেছে আমার ভাই আব্দুল মুমিন, যাওয়ার বাদে খবর উনি সেও জখমি করা জখমি করাই নিছে। তো আমার ও মানে রোড না কোর্ট দিয়ে আমি নিজে দেখছি না চোখে, ও তো আমার বাড়ির অবস্থা।
যখন কিনা দাদি না আমার সাথে
একটু পরে গেছে, একটু পরে বার হয়েছে বাজার থেকে, বাজারে খবর পাই আমার ভাই ছিল বদরুল আলম। বদরুল আলম বাড়িতে যাওয়ার সময় তারা বেগের দিয়া তারা আপনারা দেখতে আইব অন্য যখন, তখন আমি ঘরের ভিতরে দিমনি। এর বাদে আমি যে সময় যে চাইছি যে এই দেশে তো আর মরিয়া আমার লাভ বাঁচিয়া লাভ নাই, ও ভাইয়া আমি একটু তার সামনে মোকাবিলা হয়েছি। একলা মানে মানুষ কইছি না আমি মরে যেতাম ভাই, জখমি আমি মরে যেতাম। ও বেটু আমরা এটা এটি হয়েছে ভাইয়েন তো আমার মারি রাখে কিছু জখমি করেছেন তারা প্রথম নাজিমুদ্দিন, মাতাবুদ্দিন, মঈনুদ্দিন বর্তমান মেম্বার, তাই সন্ত্রাসী কায়দা এটা নেতৃত্ব দিচ্ছেন।
মানে খারা খারা নেতৃত্ব দিয়েছেন পক্ষ নাজিমুদ্দিন কি তাদের বর্তমান মেম্বার আর খেয়ে খেয়ে আসলাম
আর তার লগে একটা জেল আছে, মেম্বার এটা সাপোর্ট করছি না আমি তানে, ও ও যে ও কারণে তার লগে আমার একটা ফিকশন জয়।
নির্বাচনের সময় আগন্ত একটা বিরোধ আছে। জি জি
আর আর ফিকশন ভাই মাতাবুদ্দিনের লগে মসজিদের জায়গা জায়গা বা রাস্তা নিছেন জুড়ে মসজিদের জায়গা কাজির কামর পুরান মসজিদের জায়গা বা রাস্তাটা জুড়ে নিছেন।
জি জি
আমি প্রতিবাদ করছিলাম, ও আমার আমার এটা পাইলাম আর কি, ও তাই এটা খুব বান্ধি বইছেন, কইছেন যে সেপ পাইলে বুঝবে আল্লাহ রাহুল্লাহ।
মামলা তো আপনি করছেন তো থানার তো আমরা জানি যে বারো জন যে করা হয়েছে নাজিম নাজিমুদ্দিন
জ জ বারো জন না, আমি নাজিমুদ্দিন তো তেরো জন। নাজিমুদ্দিন আমার এক নম্বর আসামি ছিল। কি আমি তো আমার বাইরে ব্যস্ততা, আমি তো আমার কোনো বংশগত কেস মামলা করছে না, নিজেও করছি না। কিভাবে ছুটছে, কিভাবে রেকর্ড হয়েছে মামলা নিজে করতে পারতাম না। এখন আমি কালকে নকল আনাইছি অন্য মানুষ, যখন তারা কিছু শুনছে যে মানুষ তারা ধরেছে তো ব্যবস্থা নিব, তখন ফোন আইছে যে আমার ভাই নাই। এখন সব টাইম গুলমুল মিলাইয়া আমি তো এটা জীবনে এটা কইছিও না, আর আমি খোয়ার যোগা মানুষও না। মাননীয় প্রশাসন এবং প্রধানমন্ত্রী এবং বাংলাদেশের যত ডিপার্টমেন্ট আছে সব ডিপার্টমেন্টের কাছে সুষ্ঠু বিচারটা চাই। আমার একটা আমার ভাই নয় মাসের বিয়া শাদির, আমার ভাই আমার ভাই বউটা অল্প বছর আগে করছেন এবং এখন প্রেগনেন্ট এই অবস্থা আছে। আমি সুষ্ঠু বিচারটা চাই। আল্লাহকে বাস্তে আপনারা ওগলে মিলিয়ে সাংবাদিক ভাইয়েন আপনারা কাছে অনুরোধ, সুষ্ঠু সুষ্ঠু তদন্তের মাধ্যমে আমার কথা তুলিয়া ধরতে হয়। আর নাজিমুদ্দিন এক নম্বর আসামি, তারে যেন চব্বিশ ঘন্টার ভিতরে গ্রেপ্তার করা হয়।
কানাইঘাট থানা ওসি সাহেব আইসলেন কেন ইয়া কোনো খোঁজ খবর নিছেন নিজে
তুমি যোগাযোগ করছো, আইসেন বা শুনছি আইবা। আমি কানাইঘাট থানা দুইজন দুইজন দুইজনকে গ্রেপ্তার করা হয়েছে।
আসামি ধরা করছেন না কজন কজন না দুজন গ্রেফতার করা হয়েছে।
কানাইঘাট থানা থেকে আমি অনেক সাহায্য করি আর আমি অসন্তুষ্ট, সাংঘাতিক সন্তুষ্ট হইয়া আপনারাও আমার সাহায্য করতে হয়, সুস্থ বিচার কারণ আমি বড় অসহায় বন্ধুগণ, আমার কোনো ভাই নাই, আমার বড় আমার মা
হ্যাঁ দর্শক, আসলে এখানে নিহতের বড় ভাই তিনি জানিয়েছেন যে স্থানীয় ইউপি সদস্য নাজিম উদ্দিন তিনি কিন্তু নির্দেশনা দিয়েছেন, তার নির্দেশেই কিন্তু শাহিন আহমদ সহ এই পক্ষের লোকজনের উপর হামলা করা হয়েছে, এমনটাই তিনি জানিয়েছেন আমাদেরকে।
আর আমি তোমরা আমার দিন আমার মারিয়ে আমার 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 ভাই আমি যদি মরি যাই আমার বছর নাই, আমার তো বয়স হয়ে গেছে, বাচ্চা আমার ভাইটা
আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে আমি আসার পর এখানে অনেকের সাথে কথা বলেছিলাম, তারা আমাকে জানিয়েছেন বা এখানকার বেশ কয়েকটি সূত্র নিশ্চিত করেছে যে গত রবিবার কানাইঘাট সড়কের বাজারে যে সংঘর্ষ হয়েছে সেই সংঘর্ষের মূল কারণ হচ্ছে সেই সংঘর্ষের মূল কারণ হচ্ছে যে ফসলি মাঠে ছাগলের ধান খাওয়াকে কেন্দ্র করে এর সূত্রপাত হয়েছে। তবে নিহতের বড় ভাই দাবি করছেন যে এর পূর্বেও তাদের অনেক শত্রুতা ছিল, বিশেষ করে নির্বাচনের সময় এই পরিবার নাজিমুদ্দিন মেম্বার সাহেবের পক্ষে ছিলেন না, কিংবা মসজিদের জায়গার উপর দিয়ে একটি রাস্তাকে কেন্দ্র করেও তাদের মধ্যে মনোমালিন্য ছিল। সবকিছু মিলিয়ে ছাগলের ফসল খাওয়া ফসল ছাগল ফসল খাওয়াকে কেন্দ্র করে গত রবিবার যে সংঘর্ষ হয়েছে সড়কের বাজারে, সেই সংঘর্ষে শাহিন আহমদের বেশ কয়েক শাহিন আহমদ গংদের মধ্যে বেশ কয়েকজন তারা আহত হয়েছেন। এদের মধ্যে শাহিন আহমদ গুরুতর আহত ছিলেন এবং শাহিন আহমদকে সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছিল। সেখানে চিকিৎসাধীন অবস্থায় আজ আজ সকাল দশটায় শাহিন আহমদ মৃত্যুবরণ করেন এবং তার লাশ এই মুহূর্তে কিন্তু বাড়িতে নিয়ে আসা হয়েছে। আমি এর পূর্বে আপনাদেরকে আরো জানিয়ে রাখি যে শাহিন আহমদ মাত্র আট মাস পূর্বে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। এখনো কোনো ছেলে সন্তান না পেলেও কিন্তু তার গর্ভজাত সন্তান রয়েছে, যা আমরা তার বড় ভাইয়ের কাছ থেকে জানতে পারলাম। হয়তো হয়তো দুই মাস বা তিন মাসের হতে পারে এরকম। তো আসলে হৃদয় বিদারক এক দৃষ্টে একটি দৃশ্য আমরা এখানে এসে দেখতে পাচ্ছি যে বাড়িতে কান্নার আওয়াজ, সবাই কান্নাকাটি করছেন।
সংখ্যা কতজন
আহ আর একজন কথা বলছেন, শুনি আমরা তাদের কাছ থেকে।
জি
লাঠি আছে, ছোটা আছে, দা আছে,
জি
বিভিন্ন জিনিস তার কাছে আছিল, কিন্তু আমরা তো অসুস্থ, আমরা ততগুলা দেখছি না, কিন্তু ভিডিওতে আমরা দেখবো অনেকগুলো আছে, কিন্তু তার নেতৃত্ব হয়েছে সবকিছু।
আমরা আমরা কথা বলছিলাম নিহত শাহিনের ভাইয়ের সাথে এবং শাহিন আব্দুল মুমিনের সাথে, এবং শাহিনকে কিভাবে মারা হত্যা করা হচ্ছে, গুরুতর জখম করা হয়েছে তিনি বর্ণনা করেছেন।
আব্দুল মুমিন। আব্দুল মুমিন।
এবং এলাকার প্রচুর লোকজন এখানে জড়ো হচ্ছেন, সবাই এই নির্মম হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার চেয়েছেন। বলছেন যে এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত প্রত্যেককে যেন আইনের আওতায় নিয়ে আসা হয়। এবং ইতিমধ্যে কানাইঘাট থানা পুলিশ দুজনকে গ্রেপ্তার করেছেন। কানাইঘাট থানার ওসি জাহাঙ্গীর হোসেন সর্দার তিনি সার্বক্ষণিক খোঁজখবর নিয়েছেন এবং মামলার অন্যান্য যারা আসামি আছে তাদেরকে গ্রেপ্তার করার জন্য পুলিশের অভিযান কিন্তু অব্যাহত আছে আমরা জানতে পেরেছি। এবং এই যে নির্মম হত্যাকাণ্ড, শাহিন আহমদ তিনি সদ্য বিয়ে করেছেন, তার স্মৃতি স্ত্রী অন্তঃসত্ত্বা, এবং এই যে তার নির্মম হত্যাকাণ্ডের ঘটনা আমরা এলাকায় দেখতে পাচ্ছি যে সর্বস্তরের মানুষ এক শোকাহত, তারা এই হত্যাকাণ্ডের বিচার চেয়েছেন। আপনার কোন এলাকা থেকে আসছেন? আপনার বিচার চাননি হত্যাকাণ্ড?
হ্যাঁ, প্রায় হ্যাঁ শত শত মানুষ নিহত শাহিন আহমদের বাড়িতে এসেছেন। তারা সবাই নিহতের শাহিন আহমদ নিহতের ঘটনায় ঘটনাকারীদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছেন। তারা সবাই এখানে সাবেক ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জনাব আলী হোসেন কাজল তিনিও কিন্তু এসেছেন।
সেই গরু বিক্রি করে পরিবারের জীবিকা নির্বাহ করতেন।
আমরা তার সাথে কথা বলার চেষ্টা করব এবং কাজল সাহেবের কাছ থেকে আসলে জানবো তিনি বিষয়টি কিভাবে জানছেন।
আজকে এই যে গত রবিবারের ঘটনা, তুচ্ছ ঘটনা কেন্দ্র করে ছাগলে কেন্দ্র করে যে জের ধরে কিন্তু শাহিন আহমদকে হত্যা করা হচ্ছে। আমরা কথা বলবো এই ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, তিন নম্বর দিঘির ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, তিন নম্বর দিঘিরপাড় ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি আলী হোসেন কাজল ভাই আছেন। কাজল ভাই, আমরা দেখেছি যে আপনার ইউনিয়নে জয়পুর কাজের গ্রামের শাহিন আহমদ, যিনি একজন গরু ব্যবসায়ী ছিলেন, আমরা এলাকার অনেক সাথে কথা বলছি, সবাই বলছেন অত্যন্ত ভালো একজন মানুষ ছিলেন। গত রবিবার সড়কের বাজারে হামলা করা হয় এবং এই হামলায় তিনি গুরুতর আহত ছিলেন। আজকে ওসমানী হাসপাতালে মারা গেছেন, তার লাশ বাড়িতে নিয়ে আসা হয়েছে। শত শত মানুষ এখানে জড়ো হয়েছেন। যেহেতু আপনি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ছিলেন, এই যে একটা নির্মম হত্যাকাণ্ড, আপনারা এই হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার চান কিনা, যদি আপনি সংক্ষেপে কিছু বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আজকে শাহিন আহমদের বাড়িতে আমরা আসছি। আমি সিলেটে ছিলাম, যখন শুনলাম তার অবস্থা খুবই খারাপ, আমার পরে ফোন দিছে, তখন আমি উসমানীতে যাই। উসমানী যাওয়ার আগেই সে মারা গেছে। তো যাওয়ার পরে সেখানে আমাদের পুলিশ প্রশাসন সহ আমাদের এসআই রামচন্দ্র এবং আমাদের ওসি সাহেবের সাথেও কথা হয়েছে। ওনাকে পোস্টমর্টম করে আমরা এখানে নিয়ে আসি। এত বড় একটা ঘটনা আমাদের এলাকায় হয়েছে, তার বিবরণ আমাদের কাছে ছিল না এবং জানিও না। যখন সে মারা গেল তখন দেখলাম আমরা ভিডিও ভাইরালে মারামারি এগুলো দেখেছি। তো আমি ওসি সাহেবের সাথে কথা বলেছি এবং তিনি বলেছেন যে আমাকে মিসগাইড করা হয়েছে এবং আমি আমাকে মিসগাইড করা হয়েছে। আমি ইনশাল্লাহ আমরা পূর্ণ তদন্ত স্বরূপ আমরা যারা অপরাধী তাদেরকে আমরা সাব্যস্ত করে তাদের বিচারের আওতায় আনব এবং তিনি খুবই ভালো আশ্বাস আমাদেরকে দিয়েছেন। আমরাও চাই এলাকার কোনো ধরনের এই ধরনের ঘটনা আমাদের এলাকায় অনেকদিন এই ধরনের ঘটনা ঘটে নাই।
হত্যাকাণ্ড ঘটনা ছিল না আগে,
আমরা খুবই মর্মাহত যারা যে বা যারা এই কাণ্ডগুলো ঘটিয়েছে এবং এই ধরনের মারামারি, এই ধরনের পজিশনে আমরা এলাকা অনেকভাবে নিরাপদ ছিলাম। হঠাৎ করে এই দুর্ঘটনা এবং এই মারামারিটা আমরা পছন্দ করি নাই এবং আমরা মনে করি যে এলাকার শান্তি শৃঙ্খলার জন্য ও যারা আজকে শাহিনের বাড়িতে আসছে ওনারা খুবই মর্মাহত এবং তার একটা অন্তঃসত্ত্বা স্ত্রী নিয়ে তারও চিকিৎসার ব্যবস্থা আমরা নিয়েছি। আমি যখন শুনলাম যে আর মহিলার অবস্থা খুবই খারাপ, তখন আমি ডাক্তার পাঠিয়ে তার চিকিৎসার ব্যবস্থাও নিয়েছি। আশা করি সে ভালো আছে এবং আমরা মনে করি, এলাকার মানুষ মনে করি যে কারো দ্বারা এই ধরনের অপ্রীতিকর ঘটনা হোক, দুর্ঘটনা হোক, আমরা এটা চাই না। আর সেটা তো একটা সংঘর্ষের মধ্যে দিয়ে এটা ঘটেছে। আশা করি আমরা আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমে কোনো নিরপরাধ এই ব্যক্তি যেন আওতায় না হয়, প্রকৃত ঘটনাকারীদেরকে আওতায়, বিচারের আওতায় এনে তার সুস্থ বিচার হোক, এটা আমরা এলাকাবাসী সবাই চাই, সবাই চাই।
প্রকৃত যারা প্রকৃত যারা মানে হত্যাকাণ্ড,
এবং আমরা মনে করি আমাদের অফিসার ইনচার্জ খুব ভালো একজন মানুষ, ওনার কাছে কোনো ধরনের অপরাধ প্রশ্রয় পাবে না, এটা আমরা আশাবাদী। এবং আমাদের থানার যারা ইন্সপেক্টররা আছেন আছেন তারা খুবই তৎপর, তারা তৎপর দীর্ঘদিন থেকে আমাদের এলাকায় আইন শৃঙ্খলা তারা স্বাভাবিক রেখে যাচ্ছে এবং আশা করি আগামী দিনগুলো স্বাভাবিক রেখে যাবে। এবং আমি এখানে শাহিনের পরিবার সমমর্ত বেদনা জ্ঞাপন করছি এবং তাদেরকে আমি বলছি, বা আমি এখনো বলছি, লাইভের মাধ্যমে বলতেছি যে যেন শান্তি শৃঙ্খলা বজায় রেখে আইন আইনের গতিতেই থাকবে এবং বিচার পেতে হলে শান্তশিষ্ট থাকতে হবে। কোনো ধরনের অপ্রীতিকর বা কোনো ধরনের উস্কানিতে যেন তারা সাড়া না দেয়, এই আহ্বান জানাবো। এবং আমি বকরকেও বলবো যে মানুষ মরণশীল, কার মৃত্যু কিভাবে হবে, তবে এইভাবে এইভাবে মৃত্যু আমরা কখনো কামনা করি না এবং কোনো অবস্থাতে যাতে উত্তেজিত না হয় আইনকে সহযোগিতা করবে। এবং আমি এলাকাবাসীকে বলবো যে আইনকে সহযোগিতা আপনারাও করবেন, সবাই করবেন। অপরাধী, প্রকৃত অপরাধীকে আপনারাও আইনে আইন শৃঙ্খলা বাহিনীকে সহযোগিতা করে প্রকৃত অপরাধীর বিচার যাতে হয়, এই আশাবাদ রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
দর্শক, কথা বলছিলাম এই ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আলী হোসেন কাজলের।
যে সুপ্রিয় দর্শক, এতক্ষণ কথা বলেছিলাম জনাব আলী হোসেন কাজল সাহেবের সাথে। কাজল সাহেব তিনি কিন্তু জানিয়ে দিয়েছেন। আমি এবার যদি শাহিনের নিথর দেহটি দেখাই তাহলে এই যে যেটি রয়েছে, অর্থাৎ আমাদের ইসলাম ধর্মের রীতি রীতিনীতি অনুযায়ী যে মৃত্যুর পর অর্থাৎ জানাতা জানাজার পূর্বে যে গোসলের ব্যবস্থা করা হয়, সেই গোসলের ব্যবস্থা করা হয়েছে এবং এই এই কাপড়ের বেড়ার মধ্যেই কিন্তু গোসলের জন্য শাহিনের নিথর দেহ রাখা হয়েছে। আমি আপনাদেরকে আরো কিছু আরো কিছু জানিয়ে রাখি যে আপনাদেরকে আরো কিছু কথা বলতে চাই এজন্যই যে গত রবিবার আমরা তাদের সাথে কথা বলে যতটুকু জানতে পেরেছি যে গত রবিবার বেলা একটায় স্থানীয় সড়কের বাজারে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হয়। একটি পক্ষ শাহিন আহমদের ভাই আবু বক্কর এবং অন্য পক্ষ নাজিম উদ্দিন মেম্বার, সেই পক্ষের মধ্যে মূল লড়াই, মূল সংঘর্ষ হয়। সেই সংঘর্ষে বেশ কয়েকজন আহত হয়েছিলেন। এদের মধ্যে গুরুতর কয়েকজনকে সিলেট ওসমানী হাসপাতালে নেওয়া হয়েছিল। সেখানে চিকিৎসাধীন থাকা অবস্থায় আজ মঙ্গলবার সকাল দশটায় শাহিন আহমদ মৃত্যুবরণ করেন। শাহিন আহমদ মাত্র আট মাস পূর্বে কিন্তু বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। তার স্ত্রী বর্তমানে অন্তঃসত্ত্বা, এমনটাই জানিয়েছেন শাহিনের বড় ভাই আবু বক্কর। শাহিনের বাড়িতে কিন্তু এই মুহূর্তে তার নিথর দেহ দেখার জন্য শত শত লোকজন কিন্তু তারা এসেছেন এবং এখানে বের করছেন। সব মিলিয়ে বলা যায় যে এই বাড়িতে এই মুহূর্তে একটি সুখের ছায়া নেমে এসেছে, অর্থাৎ সকলের চোখে মুখে জল, সবাই যেন নির্বাক, কোনো বাসা নেই তাদের মুখে। সত্যিকার অর্থে শাহিনের আত্মীয় স্বজনরা ঘরে প্রচুর কান্নাকাটি করছেন এবং তাদের কান্নাকাটিতে গোটা জয়পুর দক্ষিণ কাজীর গ্রামের কাজের গ্রামে শোকের ছায়া নেমে এসেছে। তো দর্শক, এতক্ষণ আমি আপনাদেরকে এই চিত্রটি শাহিন আহমদের বাড়ি থেকে দেখিয়েছিলাম। তবে যাওয়ার পূর্বে আমি আরেকটি কথা জানিয়ে রাখি যে এ ঘটনা কানাইঘাট থানায় বারো জনকে বারো জনের নাম উল্লেখ করে এবং অজ্ঞাতনামা আরো কয়েকজনকে দিয়ে কানাইঘাট থানায় মামলা দায়ের করা হয়েছে। মামলার প্রেক্ষিতে কানাইঘাট থানা পুলিশ ইতিমধ্যে দুজনকে গ্রেফতার করেছে এবং বাকি আসামিদের গ্রেফতারের জন্য পুলিশি অভিযান অব্যাহত রয়েছে, এমনটাই আমাদেরকে নিশ্চিত করেছেন কানাইঘাট থানার অফিসার ইনচার্জ জনাব জাহাঙ্গীর হোসেন সর্দার। তো দর্শক, এতক্ষণ আমরা শাহিন আহমদের বাড়ি থেকে এখানকার শাহিন আহমদের যে লাশ, তার নিথর দেহ এই বাড়িতে এসেছে, এখানকার সার্বিক চিত্রটি দেখিয়েছিলাম। আপনারা যে যেখান থেকে আমাদের এই লাইভ অনুষ্ঠানটি দেখছেন, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। অন্য কোনো স্থানে আবারও আপনাদের সাথে আমাদের দেখা হবে, কথা হবে। এখন পর্যন্ত আল্লাহ হাফেজ।
গত রবিবার যে শাহিন আহমদের কিন্তু আজিমুদ্দিনের লোকজনের ক্ষতিগ্রস্ত করে এবং।